আসসালামু আলাইকুম, welcome to the new another video. Earning tips চ্যানেলে সবাইকে স্বাগতম। গেম খেলে টাকা ইনকাম, হ্যাঁ ভাই, ইনইজি আপনারা হচ্ছে স্পিডম্যান গেম খেলে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো ইদানিং সময়ে এই একটা গেম খুবই পরিমাণে ভাইরাল হয়েছে। আপনারা ইতিমধ্যে হয়তো আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে একটা পেমেন্ট রিসিভ করছি আমি, একটা না, এখান থেকে প্রায় অনেকগুলো পেমেন্ট রিসিভ করছি। তো এখানে একটা পেমেন্ট দেখতে পাচ্ছেন, আমার টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই প্রুফটা শেয়ার করা আছে, এখান থেকে আপনারা এটা দেখে নিলেন। তার মানে বুঝে গেলেন যে পেমেন্ট কিন্তু একদম ভেরিফাইড। তারপর কিভাবে কি করবেন বিস্তারিত এক বাই এক করে আমি বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? ফার্স্ট অফ অল আপনাদের কাজ হচ্ছে আমাদের ডেসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার সাথে সাথে এইখানে আপনারা হচ্ছে অ্যাপ লিঙ্কটা পেয়ে যাবেন, অর্থাৎ আপনারা যেই গেমটা খেলবেন সেই গেমের লিঙ্ক কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। ডাইরেক্ট এই লিঙ্কে ক্লিক করবেন, প্লে স্টোরে নিয়ে যাবে, অ্যাপটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনারা গেমটাকে ওপেন করবেন। ওপেন করে আমি দেখিয়ে দিই। গেমটাকে ওপেন করলে আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনারা হচ্ছে ফার্স্ট অফ অল এখান থেকে গুগল অথবা ফেসবুক যে কোনো একটা দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। আমি সাজেস্ট করবো আপনারা প্রত্যেকেই গুগল অ্যাকাউন্টে ক্লিক করবেন। গুগল অ্যাকাউন্টে ক্লিক করে ওইখান থেকে হচ্ছে ওইটাকে হচ্ছে সাইন ইন করে নেবেন, ঠিক আছে? তারপর হচ্ছে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আপনাদের মূলত কাজগুলো করতে হবে। ফার্স্ট অফ অল আমি এখান থেকে উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে একটা পয়েন্ট দেখতে পাচ্ছেন, এখানে একটা পয়েন্ট দেখতে পাচ্ছেন। মূলত আমরা হচ্ছে এই ব্লু ব্যান্ড কোডটা আমরা উইথড্র করতে পারবো, ঠিক আছে? ওইটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমার 60 টাকা মানে দেখাচ্ছে, এবং এখান থেকে 721 পয়েন্ট দেখাচ্ছে, অর্থাৎ এখানে আর 100 পয়েন্ট 1 টাকা করে দিচ্ছে। আশা করি বুঝতে পারছেন। তো এখানে উইথড্রলে ক্লিক করে এখান থেকে দেখতে পারবেন মিনিমাম উইথড্র হচ্ছে 50 টাকা। দেন যখন আমার 50 টাকা হবে আমি এখান থেকে উইথড্র করতে পারবো। 5000 পয়েন্ট হয়ে গেলে এখানে যদি 5000 পয়েন্ট হয় এখানে 50 টাকা উইথড্র করে নিবো। আর এখান থেকে হিস্ট্রিটা যদি দেখাই, এখান থেকে দেখুন একবার আমি 64 টাকা পেমেন্ট নিয়েছি, একবার 51 টাকা, যেটার পেমেন্ট প্রুফ আপনারা হচ্ছে ফার্স্টেই আমার টেলিগ্রাম চ্যানেল দেখে নিয়েছেন। তো এই পয়েন্টগুলো কীভাবে চলে আসবেন। ওকে, তো গেমের মধ্যে চলে আসলাম। এখান থেকে আপনাদের কাজ কি? এখান থেকে আপনাদের কাজ হচ্ছে এখান থেকে গেম খেলা। তো গেম তো বাচ্চারাই খেলবে, তো আপনারাও মাঝে মধ্যে গেমটা খেলবেন। গেম খেললে কি হবে, আপনাদের আর্নিংটা বেশি হবে, এটাই, ঠিক আছে? এখান থেকে গেম খেললে এখানে ট্যাপ করলে গেমটা স্টার্ট হবে, এই ম্যানটা দৌড়াবে এবং মানুষগুলো খেয়ে খেয়ে মানে আগে যাবেন। সামনে গেলেই আপনাদের হচ্ছে একটা ফিনিশিং লাইন আসবে, সেখান থেকে ফিনিশ করে দিলেই কিছুটা পয়েন্ট দিবে। তো এটা গেলো গেমের খেলা, গেমটা আপনারা বুঝে গেলেন। তারপর হচ্ছে টাস্ক সেন্টারে আসুন। এখান থেকে গুরুত্বপূর্ণ কাজই হচ্ছে টাস্কে। এখান থেকে প্রতিদিন যদি এখানে ক্লিক করে আপনারা হচ্ছে টাস্কগুলো কমপ্লিট করেন তাহলে দেখুন 20 টাকা দিচ্ছে এবং 15টা লাভের মতো কয়েন দিচ্ছে। তো এইগুলো হচ্ছে আপনারা ক্লাইম প্রত্যেকদিন করে নেবেন, এটা প্রত্যেকদিন আপডেট হয়। তারপর এখানে গেম খেললে কিন্তু তারপর এখান থেকে কিছু কয়েন দেবে, এই কয়েনগুলো কিন্তু এই লাইনের উপর ক্লিক করলে এই লাইনটা যখন ফিল আপ হবে ক্লিক করলেই কিন্তু এই কয়েনগুলো দেওয়া হবে। এই কয়েনগুলো থেকেই কিন্তু টাকায় কনভার্ট হবে। আশা করছি টাস্কের কাজটা আপনারা মোটামুটি বুঝে গেছেন। তারপর চলে আসুন, অলরাইট, তো এখান থেকে ব্যাক চলে আসুন। ব্যাক চলে আসার পর এখান থেকে আপনাদের কাজ হচ্ছে এখানে এই যে <clears throat> community activity, এখানে একটা ক্লিক করুন। <clears throat> এখানে ক্লিক করার সাথে সাথেই বেশ কিছু ফিচার এখানে দেখতে পারবেন।
এগুলো আপনার কিন্তু গেম খেললে কমপ্লিট হবে। দেখুন এখান থেকে ইনকমপ্লিট দেখাচ্ছে, এগুলা গো টু কমপ্লিটে ক্লিক করলে গেমে নিয়ে যাবে, গেমগুলো খেললে এগুলা ধারাবাহিকভাবে এটা কমপ্লিট হয়ে যাবে। তারপর এখানে একটা ক্লাইম অপশন চলে আসবে, ক্লাইম অপশনে ক্লিক করলেই আপনাদের গেমের পয়েন্টটা এখান থেকে কিন্তু ক্লাইম হয়ে যাবে। আশা করছি বুঝতে পারছেন। তো এগুলা মূলত হচ্ছে গেম খেলতে হবে। এই যে গো টু কমপ্লিটে যদি ক্লিক করি এখানে গেমে ডিরেক্ট নিয়ে চলে আসছে এবং এখান থেকে গেমটা প্লে করলে গেম যত খেলবো এটা কিন্তু আপনাদের ফিল আপ হয়ে যাবে। তো এটা আসলে আপনারা বুঝে গেলাম। তারপর আসেন এইখানে একটা অপশন দেখতে পাচ্ছেন পিগি ব্যাংক নামে, ঠিক আছে। এই পিগি ব্যাংকে এটা ক্লিক করলে আপনাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ এখানে আছে। তো এটা দেখতে পাচ্ছেন এখানে কিছু রেফারের কাজ আছে। আপনারা যদি দৈনিক এখান থেকে দেখতে পাচ্ছেন 3টা রেফার করতে পারেন, তাহলে এখান থেকে এই 35 টাকার মতো একটা পয়েন্ট নিতে পারবেন। তারপর হচ্ছে এখানে অ্যাক্টিভিটি ব্যাংক স্মাচ, এখানে যদি আপনারা 100 পয়েন্ট করতে পারেন, অর্থাৎ গেম খেললে কিন্তু এই পয়েন্টটা আর্নিং হয়। তো গেম খেললে এটা ফিল আপ হয়ে যায়। তো এখান থেকে হচ্ছে এই দুটো অপশন ফিল আপ করার পর এখানে স্মাচ the bank, এটাতে একটা বাড়ি মারার অপশন দিবে, ঠিক আছে। এখানে বাড়ি মারলে কিন্তু এই 7385 পয়েন্ট আপনাদেরকে দিবে, যেটার ভ্যালু প্রায় 7 টাকার মতো, ঠিক আছে, এটা দিবে। তো এইগুলো হচ্ছে আপনারা ইনভাইট করে বা গেম খেলে এটা কমপ্লিট করবেন, আর ইনভাইট করে হচ্ছে এটা আপনারা ইয়ে করবেন, কমপ্লিট করবেন, ঠিক আছে। আশা করছি বুঝতে পারছেন। তো তারপর দেখাই দিই ইনভাইটটা কীভাবে করবেন, কারণ রেফার না করলে তো এগুলো হচ্ছে না। ইনভাইট করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন ইনভাইট অপশন, ইনভাইটে ক্লিক করুন, দেন এখান থেকে আবারও ইনভাইট নামে ক্লিক করুন, দেন এখান থেকে কপি কন্টেন্ট এখানে ক্লিক করুন। বেশ, কন্টেন্ট আপনাদের রেফার লিঙ্ক কপি হয়ে গেছে। এখন বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং এখান থেকে ভালো একটা পয়েন্ট আর্নিং করে নিন। একটা রেফার করলে 1200 পয়েন্ট দিবে এবং 24 টাকা, যেটার ভ্যালু 24 টাকা বলতে একটা এইখানে হচ্ছে এখান থেকে আপনার ব্যাক, তো এই অপশনটাতে ক্লিক করে দিলে এখান থেকে দেখতে পারবেন বেশ কিছু বড় বড় অ্যামাউন্টের অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে প্রথমে 1200 পয়েন্টের মতো করে এখান থেকে 1200 টাকা উইথড্র করতে পারবেন। যদি ডাইরেক্ট উইথড্র অপশন চলে আসে তাহলে নাম্বার দিয়ে উইথড্র করে নেবেন, আর যদি এরকম ফর্ম চলে আসে তাহলে কিন্তু এগুলা এখানে যে 15 দেখতে পাচ্ছেন এখানে 6, এটা কিন্তু ফিল আপ করতে হবে। আর ফিল আপ করতে হলে ইনভাইট করতে হবে, প্লাস গেম খেলতে হবে। আশা করছি বুঝতে পারছেন। ফিল আপ হয়ে গেলে টোটাল 2400 টাকা উইথড্র করতে হবে। এখানে ডাবল রিওয়ার্ড দেখতে পাচ্ছেন এবং এখান থেকে নিচের দিকে ডাবল উইথড্র দেখতে পাচ্ছেন। তো এটা আসলে বুঝে গেলেন যে এটা আসলে মেন কাজ না, আপনাদের কাজ হচ্ছে টোটাল এখান থেকে হচ্ছে মেন কাজটা হচ্ছে আপনাদের এখান থেকে হচ্ছে এই পয়েন্টটাকে উইথড্র করে এখান থেকে মিনিমাম 50 টাকা যে ব্যালেন্সটা এটা উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো বিস্তারিত কীভাবে কী করবেন প্রত্যেকটা ইয়ার আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। আপনারা প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, তাহলে কিন্তু এই অ্যাপসের প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবেন। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দেওয়া আছে, সবাই হচ্ছে এখান থেকে জয়েন করে নেবেন। এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, পরে দেখা হবে, আসসালামু আলাইকুম।